আছে। নমস্কার, আমি Priya, Priya Sundarban cooking সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে সকালে বেরিয়ে পড়েছি মাছ ধরতে। বাবা ওদিকে জাল নিয়ে বেরিয়ে পড়েছে। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো আর সাথে থাকো। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কি পাশে থাকবে না থাকবে না?
পাশে না থাকলে তো অবস্থা খুব খারাপ।
আচ্ছা,
লোক আর ভিডিও খুঁজে পাচ্ছে না কি। ওই
কি একটা মাছ পড়েছে, জাপানি পুঁটি মনে হয়। আছে,
কোথায় গেল, ছুটে পালালো তো, ফল খুঁজে বেড়াচ্ছে, কোথায় গেল সেটা।
এখনো মৌটি মাছ রয়েছে ওই পুকুরে। তাহলে
আগে।
ছাগল কি ছেড়ে দেবে মা?
না না, ও বাঁধতে হবে, দড়ি ও ঝিলের ওপারে আছে, ওখানে ওদের বাঁধতে হবে, না ছেড়ে রাখলে এই বাগান ওর রাখবে।
তো দড়ি কোথায়? ও,
আর
কুমড়ো গাছ খাচ্ছে না, কারণ গালে লাগছে। পুঁই শাকটা একটু খুব সুন্দর আছে কচি।
কুমড়ো ধরলে খাবে। হুম
মাছ কুড়াও।
হুম হুম। পুঁটি মাছগুলো বেশ, মৌটি মাছগুলো বাবারে ঝুড়ি ঝুড়ি ছেড়েছিলে, তা সব খাওয়া হয়ে গেছে।
ও সব
রূপচাঁদ মাছ ছিল না?
হুম। আর বৌমা বলে, মা গো সব মাছ।
বাবা, কত কেজি কেজি মাছ বলো তো। শুধু পুকুরটা ধারে কাছে ছিল বলে বেঁচে ছিল, না হলে কিন্তু বাঁচানো যেত না।
এবার দিলে ঠিক যায়, রাখি সরকার দিলে।
এই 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 পাতাগুলো তো বস্তায় ভরে নে, জড়ো দিলাম।
হুম,
মানে এই এই করে দেখে তারা ওই পালা পড়েছে। মাছ তো বড় মাছ নেই নাকি আর এ পুকুরে? পুঁটি মাছ পড়েছে। আর বড় মাছ সব খাওয়া হয়ে গেছে, জল নেই পুকুরে।
এবারেও জাপানি পুঁটি?
হাতে ছাগলে কৃমির না, এটা ভিটামিন।
আর ছাগলের কৃমির ওষুধ নাকি?
কৃমিরটা কাল করে দিয়েছে। যে একটু দুধ করে দুধ খেতে পারে সে একটুখানি বড় হয়েছে। তুষারগুলো ল্যাক্টোজেন বিস্কুট খেয়ে বড় হয়ে গেছে। ছাগলের ট্রিটমেন্ট না করলে হয় না।
রেশন থেকে গম দেওয়া বন্ধ করে দিয়েছে, আর ওদিকে আস্তে আস্তে ছিটকে চলে যাচ্ছে যে।
পালাচ্ছে।
দুটোই একই সাইজ।
পরে কাটে কেটে সবজি এখানে একটা বস্তা মতো
না চলে গেল। না না, জালের মধ্যে আছে।
দেখেন কোথায় রোয়া দেখো, এইসব গাছ খায়, নারকেল গাছ, খেজুর গাছ, সুপারি গাছ, কোনো পাতা মতো তো পড়ে না। খাবো না তো।
আস্তে, কই দেখি কোন পুকুরে দেবে ওটা?
দিচ্ছি ওই যে সামনের পুকুরে জিনিস দেবো,
দাদা এই যে এই মাছটা কিন্তু ছাড়তে এসেছে এই পুকুরে। যা চলে যা, যা, মা যাচ্ছে না কেন? ওই তো চলে গেছে।
দম হয়ে গেছে।
এই ঝিলের পুকুরেও কিন্তু এখনো অনেক জল, আর মাছও আছে এর মধ্যে, এখনো মাছ ধরা হয়নি। এখন যাচ্ছি গাছের থেকে কলা পাড়তে। তো দেখা যাক, একটা কলা গাছে একটাই ছড়া পড়েছে কলার, বলো মা, মানে একদম ছোট, আর কলাগুলোও সাইজে ছোট। এর আগেও কিন্তু যা হয়েছে অনেক বড় বড়।
এক ছড়া একটা, একটা কিন্তু আলাদা ছড়ায় একটা।
ও কলা পোক্ত হয়েছে মা,
হ্যাঁ
পারবে কি করে? ও গাছ ধরে এ করবে আস্তে। এই যে কলা দেখেছো, কলা নামানোর সিস্টেমটা শুধু দেখো কি অবস্থা। ওই তো আস্তে, এই যে হচ্ছে কলা। বাবা ওইরকম বাড়ি দিচ্ছে কেন মা?
দেখছি পোক্ত হয়েছে কিনা।
ও তা কালো কালো কেন অত? এটা ডয়রা কলা একেবারে সব নামিয়ে নিচ্ছে, বলে এ আর পরে আর থাকলে আবার আস্তে।
হ্যাঁ
ওই তো,
এই
এই যে
ঝাড় পড়ে গেছে তো আর হয় না।
ও কোনটা?
এই ওই যে ডয়রা কলার কাঁদি পড়েছে যে,
হ্যাঁ ওইটা ডয়রা কলা, আমি ভাবছি ওটা কাঁচকলার কাঁদি। এই যে
না ওটাও ডয়রা কলা, এ ঝাড়টাই ডয়রা কলা।
ও তা আমার কাঁচকলা ভালো লাগে না, ডয়রা কলা হলে একটু খেতে ভালো লাগে, দানা দানা ওর মধ্যে।
ওদের ওই প্লেয়ারের গায়ে ওই ছেড়ে দিয়েছে আমাকে।
হুম,
না
কলাটা কিন্তু মনে হচ্ছে খুব ভালো হয়েছে, কারণ ওর গা দেখে।
পুষ্ট একদম, মোমের মতো তৈরি হয়ে গেছে এর ভিতরে।
হ্যাঁ
কাটবো কাটবো করে বলে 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 বলি না, ভালো করে পোক্ত হোক, এই গরমের সময় তখনই ওকে নিয়ে যাবো কেটে। লাস্টে ঝেড়ে চলে গেল না ঝিলে মাছ মারতে।
হুম,
এই পুকুরটায় আবার ছোট ছোট চিংড়ি মাছ দেখছি।
যুবতী চিংড়ি। দা কলাটা নাও, এই আস্তে আস্তে আস্তে, লাফাস না তোরা। দা। ও এই যে দেখো আমার একটা মুরগি ডিম পাড়তে বসেছে কোথায়, এই যে দেখেছো?
বন্ধুরা, এই যে মাছ কেটে রান্নাঘরে চলে এসেছি, আর এই যে মাছ ধুয়ে নিয়ে এসেছি, এখন উনানে চাপিয়ে দিয়েছি। আজকে পাতা দিয়ে রান্না হচ্ছে। মাছগুলো এখন ভেজে নেবো। আর আজকে সজনের ডাঁটা, ডয়রা কলা, আলু দিয়ে রান্না হবে। এই যে মাছ ভাজা হচ্ছে, আর এখানে মৌটি মাছ লবণ হলুদ মাখানো, আর এখানে সজনের ডাঁটা, আলু, কাঁচকলা কেটে রেখেছি। বাপির পছন্দের ঢেঁড়স, ঢেঁড়সটাকে ভাতে দিতে হবে, কারণ ও খুব পছন্দ করে। ঢেঁড়স ভাতে হলে আর কোনো গল্পই না। তো আবার দুধ আনতে যাব 10:30 11টার দিকে, সেটাকে তখন জ্বালাবো। এই যে এখানে রান্না হয়ে গেছে, ভাতও বেড়েছি। আর এই যে এখানে ঢেঁড়স বার করেছি ভাতের মধ্যে, কারণ বাপি খুব পছন্দ করে আর সাথে আমরাও পছন্দ করি। এই যে ভাতের থালা রেডি করে নিয়ে এসেছি, আর এটা বাপির, ওকে একটু ডিম দিয়েছি, কারণ ও ডিম খুব একটা পছন্দ করে না, কিন্তু তবুও দিয়েছি।
দাঁড়াটা একটু খাই যাতে।
খাও।
আমি এই
এদিকে খাওয়া দাওয়ায় বসে গেছি, তো ভিডিওর পর্বটা এখানেই শেষ করব।
এমনি গেছে।
তো কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো।
তো চলো তাহলে খাওয়া স্টার্ট করি।
আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।